যে একবার খাইছে সে বারবার আমার থেকে কিনে নিছে, নিয়ে খাইছে।
তোমার গাছের লাউ যারা একবার খেয়েছে কিনে, তারা বারবার কিনতে যাচ্ছে, কিনবেই তো। তোমার লাউয়ে তো দানা নেই, পুরো কচি লাউ। তোমার লাউয়ে যদি বা দানা থাকতো বাদ দিতে হতো, তোমার লাউয়ে একদম দানা নেই, সেই জন্যেই বারবার সবাই কিনতে যাচ্ছে। টেস্ট তো খুব সুন্দর হবেই, কেন তুমি চাষই ভালো, তুমি চাষ করো সুন্দর। আর তুমি রাস্তায় বসে লাউ বেচো নাকি দোকানে? একটু দোকানের ফোন নাম্বারটা দিও, লাউ কেনার লাইন পড়ে যাবে।
আচ্ছা।
আমার গাছের লাউ কচি, একদম টাটকা কচি।
কচি টাটকা লাউ একদম? বাবা, আমি তো কোনোদিন দেখিনি কচি টাটকা লাউ, মানে তো তোমার খুব ছোট গাছের লাউ। আগে তো কোনোদিন আমি দেখিনি, তাই একটু কচি টাটকা লাউ দেখবো বলে ভিডিওটা পুরো দেখছি, মানে পুরো দেখবো, মানে গাছে কিভাবে লাউ ঝুলে থাকে।
গাছে লাউ এক একটা কত কেজি জানো?
আমরা কি জানি তোমাদের গাছের লাউ কত কেজি? আমরা কি কম্পিউটার পাল্লা নিয়ে বসে আছি যে মেপে বলবো? বা আমাদের কাছে দিয়েছো একবার, কেন আমার গাছের লাউ একটু মেপে দেখো কত কেজি ওজন। তোমার গাছের লাউ তুমি একটু না মেপে বললে আমরা কি করে বুঝবো? আমাদের তো চোখ দিয়ে আন্দাজ করতে পারবো না, আমরা শুধু দেখতে পারবো যে কত বড় তোমার গাছের লাউ, এইটা দেখে বলতে পারবো, তাছাড়া আর বেশি কিছু বলতেই পারবো না। এটা কি তুমি জানো না?
সবাইকে আমি আমার গাছের লাউ দেখাবো, বুঝতে পারছো তো?
হ্যাঁ, আমরা তো দেখবো গাছের লাউ কটা হয়েছে, ফুল ফুটেছে নাকি ছোট নাকি বড় হয়েছে লাউ। তা তোমার গোল লাউ নাকি লম্বা, একটুখানি দেখালে খুব ভালো হতো। সবার দেখাতে হবে না, একটু আমাকে দেখাও লাউ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো কে কে আমার গাছে লাউ দেখতে চাও?
তুমি দেখালেই দেখবো, তাছাড়া আমরা কোথায় যাব? একটু আমাদের তো মন আছে না, মন মানে চোখও আছে একটু দেখার জন্য। আমি একটু দেখবো, আর কে কে দেখবে আমি বলতে পারছি না, কিন্তু আরও অনেকজন তোমার দেখার জন্য বসে আছে তোমার গাছের লাউ।
এই ভিডিওটা দেখলে আমার গাছে লাউ দেখাবো।
ভিডিওটা পুরো দেখতে হবে লাউ দেখতে গেলে। কেন আর একটু আগে দেখালে খুব ভালো হতো, কেন মনটা খুব ছটফট করছে লাউ দেখার জন্য। লাউটা মাংস দিয়ে খাওয়া যায় নাকি একটু চচ্চড়ি করে খেতে পারবো?
একবার খাইছে না আমার এই গাছের টাটকা কচি লাউ, তারা বারবার কিনে নিছে।
আমি তো কেনার জন্যে পাগল হয়ে যাচ্ছি। কোথায় পাওয়া যায় তোমার গাছের কচি টাটকা লাউ? আমি একবার খেয়ে দেখতে চাই, মানে কেমন টেস্ট। একবার সুযোগ দাও সুন্দরী। আমিও মানে আমি খুব উতলা হয়ে যাচ্ছি যে কখন কিনবো কচি টাটকা লাউ টেস্ট করার জন্যে খেয়ে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এত স্বাদ। দেখবা, দেখাই দিব।
দেখবো দেখবো, বসে আছি, একটু তো দেখাও। খালি কি ওই টোপ দিয়েই ছেড়ে দেবে? দেখাবো একটুখানি, দেখালেই তো মজা পাবো। মানে একটু ইচ্ছা হচ্ছে দেখার খুব।
কত স্বাদ করে, কত যত্ন করে তৈরি করছি। কেমন লাগে বলো না আমার লাউগুলা?
স্বাদ করে লাউগুলো বানিয়েছো ঠিক আছে, কিন্তু তুমি দেখাতে যাচ্ছ কেন? যত্ন করে লাউটাও বানিয়েছো আমিও বুঝতে পারছি, কিন্তু তুমি দেখাচ্ছ কেন বলো? মানে তোমার লাউয়ের খুব কম দাম, একদম দাম নেই, সবাইকে দেখাবো বলছো না, ওই জন্যে। লাউয়ের কম দাম কখন হয় জানো? যখন সেল দেয়, সেল। তুমি তো সেই সেলের হয়ে গেলে। লাউ যত্ন করে কি বানালে? প্লাস্টিক বেঁধেছিলে লাউয়ের গায়ে?
কত স্বপ্ন দেখাইছি। কেমন লাগে আমার গাছের লাউ বলো না?
সত্যি তোমার গাছের লাউ খুব বড় বড় হয়ে গেছে, তো হাত দিয়ে ধরা যাবে না, তো বটি দিয়ে কাটবে কি করে? ওর তো মিক্সচারে দিয়ে মিক্স করতে হবে, না তো ভালো লাগবে না। তোমার গাছের লাউ খুব সুন্দর, আমি বলছি, অন্যজন কে কী বলবে আমি জানি না। আমি দেখতে পাচ্ছি তোমার গাছের লাউ খুব সুন্দর। আর তোমার গাছের লাউয়ের নিচে যে ফুল দুটো ঝুলে আছে না, খুব কালো হয়ে গেছে, একটু ওখানে পরিষ্কার করে দাও, না তো পোকা লেগে যেতে পারে। লাউ লাউ।
चल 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 चल।
তো সেই আছে কিন্তু, দেখবা? তাহলে দেখাই। এই দেখো আমার গাছের লাউ, সেই।
তোমার লাউটাই তো দেখালে, তোমার বাগান কোথায়? যে বাগানে লাউ ঝুলছে, টেস্ট লোক কিনে নিয়ে যাচ্ছে, বলছে আর সুন্দর টেস্ট হবে, সে বাগান কোথায়? মনে হচ্ছে তোমার বাগান নেই। আর তোমার একটা লাউ, আমার তো বিশ্বাস হয় না। তোমার মনে হচ্ছে দুটো, তিনটে, চারটে, না তোমার মনে হচ্ছে বাগানে অনেকগুলো লাউ আছে। আমার তো বিশ্বাস হয় না যে তোমার একটা লাউ।